সেই দৈব শিশুটি ভবানীকে বলে, কে কখন কোথায় থাকবে সেটা একমাত্র ভগবানই ঠিক করবেন, আমরা আগে থেকে কেউ কিছু বলতে পারবো না। এরই মধ্যে ভবানীর বাবা ভবানীকে ডাকতে থাকে, বলে ভবানী মা চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে। এরপর ভবানী ঘুরে দেখে যে সেই বাচ্চা মেয়েটা ওখানে নেই। ভবানী ঠাকুরের দিকে তাকিয়ে বলে, হে মা ভবানী, তোমার এ কী খেলা, কি করলে তুমি আমার সাথে? আর ওই বাচ্চা মেয়েটার মুখ দিয়ে এসব তুমিই কি বলালে? অপরদিকে রামকান্তর মা বলে, যা হলো তা একদম ভালো হলো না। আমার কান্তের বউ চোখের জল ফেলতে ফেলতেই বাড়ি থেকে চলে গেল, আমার ঘরের লক্ষ্মী এই ঘর ছেড়ে চলে গেল। তাহলে এটা কত বড় অসম্মান, কত বড় অমঙ্গল, এটা কি কেউ বুঝতে পারছে না? আমরা দাঁড়িয়ে থেকেও সেখানে কিছু করতে পারছি না। রামকান্তের ঠাকুমা বলে, আমি অনেক দিন এই রাজবাড়িতে রয়েছি বউ, আমি তোমাকে বলছি রঘু আসুক, দেখবে একটা ঠিক ন্যায় বিচার হবে। রামকান্তর মা বলে, ন্যায় বিচার বা ন্যায় বিচার হবে সেটা তো আমিও জানি, কিন্তু এই যে অপমান, এই যে অসম্মান, আমার নতুন বউ যে কিনা চোখের জল ফেলতে ফেলতে চলে গেল, তার তার কি হবে? তার কি কোনো মূল্য নেই? তখনই রামকান্ত ওখানে আসে, বলে, মা আমি ওখানে দাঁড়িয়ে থেকেও কিছু করতে পারলাম না, আমি সত্যি অযোগ্য, তাই না? তখনই ইন্দু বলে, না ঠাকুরপো, তুমি অযোগ্য নও, তুমি এ নাটোরের যুবরাজ, আর ওখানে যা কিছু হয়েছে তা তো তোমার হাতের মধ্যে ছিল না। এরই মধ্যে দেবীপ্রসাদের পিসিমা পিসি ঠাকুমা চলে আসে। উনি বলেন, তা এখানে কি সলা কলাম পরামর্শ হচ্ছে শুনি? আপদ বিদেয় হয়েছে, ভালো হয়েছে। কোথাকার কে হাঘরে মেয়ে, তার জন্য আবার কিনা এখানে তোমরা আসর বসিয়েছ? আর কান্তর যদি এত ইচ্ছা থাকে তাহলেও আবার একটা বিয়ে করুক না কেন, খুব ভালো সম্প্রদায়ের মেয়েকে আনুক না। তবে সত্যি কথা বলতে আমার প্রসাদ ওই হচ্ছে আসল রাজকুমার, যার কিনা আসল ভালো বিবাহযোগ্য পাত্রীর সাথে বিয়ে দেওয়া উচিত ছিল। এদিকে রামকান্ত এসব শুনে খুব রেগে যায় আর বলে, আপনি অনেকক্ষণ অনেক কথা বলছেন, আমার নতুন বিয়ে করার বা এই মুহূর্তে আপনার সাথে কথা বলার কোনোটাই ইচ্ছে নেই, তাই দয়া করে আমাকে একান্তে আপনি ছেড়ে দিন। এই বলে রামকান্ত এসে বসে পড়ে আর দেবীপ্রসাদের পিসি ঠাকুমা অনেক কথা শুনিয়ে ওখান থেকে চলে যায়। অপরদিকে ভবানীরা যাওয়ার পথে ছাতিনায় খুব ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। আত্মারাম চৌধুরীর ওপর গাছের ডাল ভেঙে পড়তে যায়, ঠিক তখনই ভবানী ওনাকে বাঁচিয়ে নেয়। খুড়ন্দার ঠাকুর বলে, ভবানী মা, তুমি তোমার বাবা মশাইকে রক্ষা করলে, না হলে একটা খুব বড় বিপদ হয়ে যেত। ভবানী বলে, এখন আমরা সবাই খুব বড় বিপদে রয়েছি, মা ভবানী তুমি সহায় মা, আমাদের একটা মাথা ঠেকানোর জায়গা খুঁজে দাও। তখনই একজন মেয়ে আসে, যে বলে, কি গো তোমরা কি করছো, এত ঝড় বৃষ্টির রাতে কোথায় যাও? ভবানী বলে, তোমাকে নিশ্চয়ই ভবানী মা পাঠিয়েছেন। আচ্ছা আমাদেরকে একটু আশ্রয় দেবে গো, খুব ঝড় বৃষ্টি, এই দুর্যোগের রাতে আমরা কোথাও আশ্রয় পাচ্ছি না। এরপর সে মেয়েটার বাড়িতে যায় তারা। অপরদিকে রামকান্ত ঘুম থেকে উঠে দেখে এ কি ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে, না না আমাকে এখনই ওনাদের কাছে যেতে হবে, ওনারা তো আমাদের দেওয়ান মশাইয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন। আমি শিব সাক্ষী রেখে ভবানীকে নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করেছিলাম, ওর উপর আমি কোনো কর্তব্যই পালন করতে পারিনি, কিন্তু আমি আমার কর্তব্য নিশ্চয়ই পালন করবো, আমাকে যেতে হবে এক্ষুনি। এই বলে রামকান্ত বেরিয়ে পড়ে। অপরদিকে সেই কাঠুরে মেয়েটা ভবানীকে বলতে থাকে, তুমি খুব ভাগ্যবতী মেয়ে গো। ভবানী বলে, কিন্তু তুমি ছাতিনা এসে এসো, তুমি আমাদের যেভাবে আপ্যায়ন করেছো তার কিছুটাও যদি আমরা তোমার জন্য করতে পারি তাহলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব। তখন সেই মেয়েটি বলে, ছাতিনা? আমি তো ছাতিনাতেই রয়েছি, আর আমি যদি ওখানে যাই তাহলে তুমি কি ওখানে থাকবে? তুমি তো তোমার স্বামীর কাছে চলে যাবে গো, স্বামী সোহাগী মেয়ে হবে গো তুমি। ভবানী তার নাটোরের অপমানের কথাগুলো মনে করতে থাকে। আগামী পর্বে দেখা যায় ছাতিনার সেই সমস্ত ব্রাহ্মণরা ভবানীকে একটা রেখার মধ্যে দিয়ে বলে, এই রেখার বাইরে তুমি আসতে পারবে না, তুমি ছাতিনাতে কিছুতেই প্রবেশ করতে পারবে না, তুমি যেভাবে এসেছো তুমি আবার সেখানে ফিরে যাও। তখনই রামকান্ত চলে আসে, বলে, আপনাদের সাহস কী করে হয় নাটোরের যুবরানীকে অপমান করার? ভুলে যাবেন না, উনি কিন্তু আমার অগ্নিসাক্ষী রেখা স্ত্রী আর নাটোরের রাজরানী। আমার স্ত্রীকে আমি সসম্মানে আমার ঘরে নিয়ে যাব। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।